প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জন্য একটি বিশেষ কবিরাজি ভিডিওর জন্য হাজির হইলাম। প্রিয় দর্শক, আপনারা কি করবেন, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে প্রিয় দর্শক আপনারা ঠকবেন না আশা করা যায়। তার কারণ হচ্ছে এই গাছটিকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে তারপর ব্যবহার করতে বলতাছি, কিন্তু বন্ধুরা আমরা কিন্তু এমন একটি গাছ নিয়ে আলোচনা করতেছি, সেই গাছ বিষয়ে আপনারা উপকার পাবেন না। আমরা কিন্তু এমন ঠকবাজ কবিরাজ না। প্রিয় দর্শক, আমরা যে কোনো গাছকেই যে গাছের উপকার রয়েছে সেই গাছটিকেই আমরা ব্যবহার করতে বলি। প্রিয় দর্শক, বিশ্বাস না হলে এই গাছটি অর্থাৎ ঢেঁকি শাকটি যারাই ব্যবহার করেছে, যারাই উপকার পেয়েছে, তাদের সাথে আপনি যোগাযোগ করলে তারা আপনাদেরকে বলে দেব এই গাছটির উপকার কেমন। প্রিয় দর্শক, আপনারা যদি উপকার না পান তাহলে আমাদেরকে বলুন, আমরা সাথে সাথে কবিরাজি চিকিৎসা বাদ দিয়ে দিব। তো প্রিয় দর্শক, আপনারা এই গাছটি কেন ব্যবহার করবেন তার কারণ হচ্ছে নাম্বার 1, প্রিয় দর্শক, আপনারা স্ত্রীকে সময় দিতে পারেন না, মাত্র কয়েক সেকেন্ড আপনারা স্ত্রীকে সময় দেন, তার আগে আপনারা ব্যর্থ হন। প্রিয় দর্শক, এর ফলে আপনারা স্ত্রীর কাছে লজ্জিত হচ্ছেন এবং কি শুধু তাই নয়, অনেক বিবাহিত পুরুষ ভাইদের স্ত্রী তাদেরকে ছেড়ে চলে যাচ্ছে বা অবৈধ সম্পর্কে তারা জড়িত হয়ে পড়েছে, ফলে আপনাদের জীবন ব্যর্থতা ও চরম হতাশায় মধ্যে পড়ে আছেন। প্রিয় দর্শক, আপনাদের যদি আসল জিনিস না থাকে তাহলে প্রিয় দর্শক আপনাদের জীবনে মূল্য নেই। অতএব আপনাদের জীবনের মূল্যকে ফেরত আনতে চাইলে অবশ্যই আপনারা কি করবেন, এই ঢেঁকি শাকগুলো ব্যবহার করবেন। প্রিয় দর্শক, এই ঢেঁকি শাক আপনারা ব্যবহার করবেন কী নিয়মে? আপনারা সর্বপ্রথম এই ঢেঁকি শাকের পাতা দিয়ে ছোটো ছোটো করে গোল গোল করে বটিকা তৈরি করে নেবেন। বটিকা তৈরি তারপর আপনারা রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকানোর পর প্রিয় দর্শক শক্ত হলে তারপর প্রিয় দর্শক আপনারা সেই বটিকাগুলো প্রতিদিন সকাল ও সন্ধ্যায় খালি পেটে সেবন করুন। অবশ্যই আপনাকে সাথে করে খাঁটি মধু এবং কি খাঁটি মধুর সাথে এক গ্লাস দুধ সহকারে এই বটিকাগুলো সেবন করতে হবে। দুটি বটিকা প্রতিদিন 4টি বটিকা সেবন করতে হবে। তারপর যদি এই 4টি বটিকা যদি 2 মাস সেবন করে দেখেন যদি আপনি সুস্থ না হন এবং আপনাদের স্ত্রী যদি আপনাদের পায়ে না ধরে, আপনাদের স্ত্রী যদি বিছানা ছেড়ে বাধ্য না হয়, তাহলে আমি হাকিম কবিরাজগণ চিকিৎসা দেওয়া বাদ দিয়ে দেবো। ধন্যবাদ আপনাদেরকে।